যদি ভেবে থাকো কারো মনে কষ্ট দিয়ে তুমি সুখী হবে, ভালো থাকবে, তাহলে তুমি ভুল ভাবছ। কারো সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নিও সেই একইভাবে পৃথিবীর কেউ না কেউ সেই ব্যবহার ফেরত দেওয়ার জন্য বসে আছে। যদি কাউকে ভালোবাসতে না পারো, মিথ্যা অভিনয় করো না, কারো মন নিয়ে ছলনা করো না, তাহলে কোনো এক সময় তুমি নিজেও তার থেকে বেশি অভিনয়ের শিকার হবে। কষ্ট পেলেও প্রতিবাদ না করে চুপ হয়ে থাকে যে, ভেবো না সে দুর্বল, এটা তার মা বাবার শিক্ষা পরিচয়। যে তোমার মূল্য দেয় তাকে কখনো অবহেলা করতে নেই, আর যে ধোঁকা দেয় তাকে কখনো সুযোগ দিতে নেই। নিজের দুর্বলতার কথা কখনো অন্যকে জানাবেন না। আপনি হয়তো জানবেন না যে কে আপনাকে কখন তার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। নিজের দুর্বলতা নিজের কাছে রাখুন। মনে রাখবেন, কারো সাথে সম্পর্ক চিরস্থায়ী কখনো হয় না। অপ্রিয় সত্য হলো, পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নেই। পিতামাতার ভালোবাসাকে নিঃস্বার্থ ভালোবাসা বলা যায়। এমনও দেখেছি পরিবারে যে সন্তান আর্থিক দিকে শক্তিশালী, পিতামাতা তার পক্ষ নেয়, দুর্বল সন্তানের দিকে নিষ্ঠার সাথে তাকায় না। এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে পৃথিবীর কোনো মানুষের কাছে নিজের দুর্বলতার কথা প্রকাশ করতে না হয়। যদি প্রকাশ করতে হয় তার কাছে প্রকাশ করুন যিনি আপনার নিয়তি। যে তোমার নামে বদনাম করে, অন্যের কাছে ছোট করে, যে তোমাকে হিংসা করে, সবসময় মিথ্যে বলে, এমন মানুষ থেকে দূরে থাকো। কখনো নিজেকে সবার সাথে তুলনা করতে যেও না। তুমি যেমন আছো অনেকে তার থেকে খারাপ অবস্থায় আছে। যে তোমার বিশ্বাস ভেঙেছে ভুলেও তাকে আর বিশ্বাস করতে যেও না, সুযোগ পেলে সে আবারও একইভাবে বিশ্বাস ভাঙবে। মানুষের সাথে তালে তাল দিতে পারলে তুমি ভালো, চুপ হয়ে থাকলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। বয়স বাড়ছে, আনন্দ কমছে, দায়িত্ব বাড়ছে, মানসিক চাপও বাড়ছে। কষ্ট হলে নীরবে কেঁদে নিও, তবুও স্বার্থপর মানুষগুলোর কাছে নিজের কষ্টের কথা বলতে যেও না। হাসি যদি হয় সকল পরিস্থিতির ওষুধ, তাহলে হাসিকে আপন করে নাও। জীবনে তৃতীয় ব্যক্তির উপস্থিতি ঘটলে তখন সমস্যা আর শেষ থাকে না।